বন্ধুরা, আপনাদের কাছে যদি জানতে চাই বিশ্বের সবচেয়ে উঁচুতম স্থান কোনটি, আপনারা খুব সহজেই সেটি বলতে পারবেন। তবে যদি জানতে চাই বিশ্বের গভীরতম স্থান কোনটি, তাহলে নিশ্চয়ই সহজেই পারার কথা নয়। উত্তরটা পরে বলবো, তার আগে চলুন কিছু ইতিহাস এবং প্রয়োজনীয় তথ্য জেনে নিই। আর ভিডিওটি দেখতে থাকুন, নিশ্চয়ই আপনার উত্তর পেয়ে যাবেন। তো RNBD টিউবের আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। 1668 সাল, তখন প্রশান্ত মহাসাগরের পশ্চিমের দ্বীপপুঞ্জে কলোনি স্থাপন করল স্পেনীয়রা। কেবল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেই ক্ষান্ত হল না। স্পেনের রাজা চতুর্থ ফিলিপের বিধবা স্ত্রী রানী মারিয়ানা অব অস্ট্রিয়ার নাম ধার নিয়ে দ্বীপের নামকরণও তাঁরা করল মারিয়ানা আইল্যান্ড। তবে ঔপনিবেশিক শাসকরা নিশ্চয়ই কল্পনাও করতে পারেনি মারিয়ানা আইল্যান্ডের দ্বীপগুলোর পূর্ব পাশের জায়গাটি পৃথিবীর গভীরতম স্থান। সুগভীর খাতটির অবস্থান প্রশান্ত মহাসাগরের ঠিক পশ্চিমে। দীর্ঘ গবেষণার পর আধুনিক বিজ্ঞানীরা জেনেছেন, প্রাকৃতিক নানা বিপর্যয়ে সমুদ্রের তলদেশে শত শত বছরে সংগঠিত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে তৈরি হয়েছে মারিয়ানা প্লেট। দ্বীপগুলোর অবস্থান এসব প্লেটের ওপরেই, আর দ্বীপের খুব কাছাকাছি হওয়ায় সবচেয়ে গভীর খাদ মারিয়ানা ট্রেঞ্চের নামও স্বাভাবিকভাবেই হয়ে গেছে রানী মারিয়ানার নামেই। মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে মানুষের অপার উৎসাহ বহু আগে থেকেই। তবে এটির গভীরতা মাপার তোড়জোড় শুরু হয় প্রায় 150 বছর আগে। 1872 সালের ডিসেম্বর থেকে 1876 সালের মে মাসের মধ্যে বেশ কয়েকবার চ্যালেঞ্জার এক্সপিডিশন নামের পরীক্ষামূলক অভিযানের মাধ্যমে গভীরতা মাপার চেষ্টা চালানো হয় খাতটির। এবড়ো থেবড়ো বিশাল এই এলাকায় সেই আমলে সীমিত প্রাযুক্তিক সুবিধা নিয়ে অভিযানটি সফল করতে সময় লেগেছিল কয়েক বছর। তখন জানা গিয়েছিল খাতটির সর্বোচ্চ গভীরতা প্রায় 26,850 ফুট। অভিযানের প্রধান বিজ্ঞানী ছিলেন ইংল্যান্ডের ইউনিভার্সিটি অব এডিনবার্গের প্রাকৃতিক ইতিহাসবিদ এবং সামুদ্রিক প্রাণীবিজ্ঞানী স্যার চার্লস ওয়াইডেল থমসন।
এরপর 1899 সালে চালানো আরেক অভিযানে পাওয়া গেল নতুন তথ্য। মারিয়ানা ট্রেঞ্চ প্রায় 31,614 ফুট গভীর। বিজ্ঞানীরা সে আমলে খাদের গভীরতা মাপার জন্য ব্যবহার করেছিলেন বিভিন্ন ধরনের সাউন্ডিং মেশিন বা শব্দ উৎপাদক যন্ত্র। পরে 1931 সালে সহজ এবং আগের তুলনায় নির্ভুলভাবে বিজ্ঞানীরা মাপার চেষ্টা করেন বিশ্বের সবচেয়ে গভীরতম স্থান আসলে কতটা গভীর। পরীক্ষায় ব্যবহার করা হয় চ্যালেঞ্জার 2 নামের একটি জাহাজ। এতে চড়ে বিজ্ঞানীরা মারিয়ানা খাদের গভীরতা মাপেন ইকো সাউন্ডিং বা প্রতিধ্বনি গ্রহণ পদ্ধতিতে। সেই দুঃসাহসিক অভিযানে জানা গেল খাতটির সর্বোচ্চ গভীরতা 35,757 ফুট। এরপর চালানো হয়েছে আরও অভিযান এবং ভুল প্রমাণিত হয়েছে আগের মাপা গভীরতাগুলো। বন্ধুরা, বর্তমানে বিজ্ঞানীরা বলছে খাতটি প্রায় 2550 কিলোমিটার দীর্ঘ এবং অবিশ্বাস্য হলেও সত্য, চওড়ায় এটি মাত্র 69 কিলোমিটার। এখনও পর্যন্ত খাদের সর্বোচ্চ গভীরতা জানা গেছে প্রায় 11 কিলোমিটার বা 36,070 ফুট। অবশ্য গভীর সাগরের তলদেশে অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহারে এখনও রয়ে গেছে নানা সমস্যা। ফলে বিজ্ঞানীদের ধারণা খাদের গভীরতা আরও বেশি হতে পারে। সেজন্যই তাঁরা চালাচ্ছেন নিত্য নতুন অভিযান। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশটি শেষ হয়েছে প্রশান্ত মহাসাগরের নিচে চ্যালেঞ্জার ডিপ নামের ভ্যালিতে গিয়ে। খাদের শেষ অংশে পানির চাপ এতটাই যে সমুদ্রপৃষ্ঠের স্বাভাবিক বায়ুচাপের তুলনায় তা 1000 গুণেরও বেশি। এ কারণেই এখানে স্বাভাবিকের চেয়ে পানির ঘনত্ব প্রায় 5% বেশি। স্থানটির তাপমাত্রা এতই কম যে বিজ্ঞানীরা বলেন সাগরতলের সর্বনিম্ন তাপমাত্রার স্থান এটি। বন্ধুরা, এই ভূমণ্ডল ও নভমণ্ডলের যা কিছু আছে তা সবই মহান আল্লাহর সৃষ্টি। পবিত্র কোরআনের সূরা আনকাবুতের 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো এবং অনুধাবন করো কিভাবে তিনি সৃষ্টির সূচনা করেছেন। অতঃপর আল্লাহ সৃজন করবেন পরবর্তী সৃষ্টি। আল্লাহ তো সর্ববিষয়ে সর্বশক্তিমান।
আর এসব সৃষ্টির গবেষণার বিষয়ে সূরা হজের ৪৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা কি ভূপৃষ্ঠে ভ্রমণ করে না, যাতে তারা জ্ঞান বুদ্ধি সম্পন্ন হৃদয় ও শ্রুতি সম্পন্ন শ্রবণের অধিকারী হতে পারে? বস্তুত চক্ষু তো অন্ধ নয়, বরং অন্ধ হচ্ছে তাদের হৃদয়। সূরা আন-নিসার ৮২ নম্বর আয়াতে বলা হয়েছে, তবে কি তারা কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে না? এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে আসত, তাহলে তাতে অবশ্যই তারা অনেক অসঙ্গতি পেত। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।